যে আগে সংস্কার, পরে তারা নির্বাচনে যেতে চান। আর হচ্ছে ছয়টা কমিশনের ব্যাপারে আমরা আপাততের জন্য শুধুমাত্র যিনি নেতৃত্ব দেবেন তার নামটা ঠিক করেছি। উনি আসলে ঠিক করবেন আমাদের সকলের সাথে আলোচনা করে যে অন্য কমিশন মেম্বার কারা হবে। আর সংস্কার প্রস্তাবগুলো যেগুলো আসছে, কিছু কিছু জিনিস কিন্তু আছে, পত্রপত্রিকায় আছে, জনগণের মতামত হিসাবে আছে, কারো কারো গবেষণা হিসাবে আছে, ওইগুলো নিয়ে হয়তো ওনারা কাজগুলো শুরু করে দিবেন। এর মধ্যে কংক্রিট যে প্রস্তাবগুলো আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান করেছি এগুলো চলে আসবে। ফলে ওনাদের টার্মস অফ রেফারেন্স ঠিক করতে বা কর্মপরিধি ঠিক করতে আমাদের হয়তো আরো দুই থেকে তিন সপ্তাহ লাগবে, কিন্তু আমরা মনে করেছি যে এই দুই থেকে তিন সপ্তাহ বসে না থেকে হাতে যা হাতে যা আমাদের আছে তা নিয়ে ওনারা শুরু করুক এবং ওনারা কোথায় বসবেন এটা যে মন্ত্রিপরিষদ বিভাগ সাচিবিক সহযোগিতা দিবে এটা ঠিক হয়েছে, কোথায় বসবেন এটাও মোটামুটি একটা ধারণা আমরা করছি। এখন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় কয়েকটা দিনের জন্য একটু জাতিসংঘে যাচ্ছেন অধিবেশনে, উনি আসার পরপরই বাকি সবটা কর্মপরিধি এবং অন্য কারা থাকবেন কমিশনে সেগুলো ঠিক হবে। প্রথম কথা হচ্ছে কি, এরশাদ সরকারের সাথে এই সরকারের একটা বড় পার্থক্য রয়েছে। এই সরকারটা হচ্ছে একটা গণ অভ্যুত্থানের আউটকাম এবং সেই গণ অভ্যুত্থানের দুইটা মূল শব্দ ছিল, একটা হচ্ছে বৈষম্য বিরোধী, আরেকটা হচ্ছে সংস্কার। হ্যাঁ, এবং এটার উদ্দেশ্যই হচ্ছে একটা প্রকৃত গণতন্ত্রের দিকে দেশটাকে নিয়ে যাওয়া। যেহেতু এরশাদ সরকারের সাথে আমাদের ফাউন্ডেশনেই অনেক পার্থক্য আছে, কাজে তার সাথে আমাদের কর্মপরিকল্প কর্মপদ্ধতি, কর্মপরিকল্পনা এবং উদ্দেশ্যকে আমরা কোনোভাবেই মিলিয়ে ফেলবো না। এই যে কমিশনগুলো হলো, প্রাথমিকভাবে আমরা আশা করছি তারা তিন মাসের মধ্যে তাদের রিপোর্ট দিতে পারবেন। এইগুলো আদৌ বাস্তবায়িত হবে কিনা সেটা নির্ভর করবে যে রাজনৈতিক ঐক্য এগুলোর সপক্ষে আমরা গড়ে তুলতে পারি কিনা। এই জন্য কিন্তু সংস্কার বিষয়ে আমরা রাজনৈতিক দলগুলোরও মতামত চাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও নিশ্চয়ই এতদিনে এই উপলব্ধি এসেছে, যেটা আপনি বললেন যে এরশাদ সরকার করে যেতে পারেনি, তার ফল কি হয়েছে এটা রাজনৈতিক দলগুলো দেখেছে, তারাও কোনো সংস্কার করেনি, এর ফল কি হয়েছে এটাও পাঁচই আগস্টে গোটা জাতি দেখেছে। কোনো রাজনৈতিক দল নিশ্চয়ই অজনপ্রিয় হয়ে আবার একই রকম ফলাফল দেখতে চাইবে না। এই জন্য প্রথম থেকে আমরা মত বিনিময়ে তাদেরকে অন্তর্ভুক্ত করেছি, এক পর্যায়ে আমরা সংলাপে যাব। ওই সংলাপের মাধ্যমে রাজনৈতিক মতৈক্য গড়ে সংস্কার বিষয়ে সুনির্দিষ্ট অঙ্গীকার, সুনির্দিষ্ট কোনো কোনো ক্ষেত্রে সংশোধনী এনে তারপরেই আমরা নির্বাচনের কথা ভাবছি এবং রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে স্পষ্ট করেছে যে আগে সংস্কার, পরে তারা নির্বাচনে যেতে চান। কাজে আমি মনে করি যে আজকের দিনে বাস্তবতাটাও ভিন্ন, প্রেক্ষিতটাও ভিন্ন।